টাঙ্গুয়ার হাওর, এই নামটি শুনলেই যেন চোখে ভেসে ওঠে এক অপার জলরাশি। দিগন্তজোড়া নীল আকাশ, পাহাড়ের কোলে ভেসে থাকা মেঘ আর হাজার হাজার অতিথি পাখির কলতান। সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত এই হাওর কেবল একটি জলাভূমি নয়, বরং প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। এখানে যে একবার এসেছে সে ভুলতে পারেনি এর শান্ত সৌন্দর্য। ভোরের কুয়াশা ভেদ করে সূর্য ওঠার দৃশ্য কিংবা সন্ধ্যায় ভাসমান নৌকায় বসে সুরেলা পাখির ডাক শুনে ডুবে যাওয়া অনুভূতি। হাওরের মধ্যে দিয়ে যখন নৌকা ধীরে ধীরে এগিয়ে চলে, তখন দুপাশে বিস্তৃত জলরাশি যেন হৃদয়ের সব ক্লান্তি মুছে দেয়। চোখের সামনে মেঘালয়ের নীল পাহাড়, মাঝে মাঝে শীতল হাওয়ায় দুলে ওঠা শাপলা ফুলের নরম ছোঁয়া এবং দূর থেকে ভেসে আসা পাখির ডাকে একসময় মন বলে ওঠে, এ যেন আর পৃথিবীর কোনো জায়গা নয়, এটা যেন স্বপ্নপুরী। এক রাতে হাউসবোটে কাটানো অভিজ্ঞতা এতটাই মোহময় যেন জীবনের সবচেয়ে শান্ত মুহূর্তগুলো এখানেই জমা হয়ে আছে। প্রকৃতির এই অপার সৌন্দর্যের মাঝেও হাওর পাড়ের মানুষগুলো যেন এক একটি গল্প। তাদের সরল জীবন, জলমগ্ন বাড়ি, বাচ্চাদের ডিঙি নৌকায় স্কুলে যাওয়া কিংবা মহিলাদের পানির উপরে বসে রান্না করা, সব মিলিয়ে তৈরি করে এক অন্যরকম গ্রামীণ সংস্কৃতি, যা শহরের মানুষকে মুহূর্তেই টেনে নিয়ে যায় অতীতের শেকড়ে। স্থানীয় মানুষজন অতিথিদের স্বাগত জানান প্রাণ খুলে, আর তাজা মাছের ভুনা, পান্তা ভাত কিংবা খাসিয়া লেবু দিয়ে তৈরি লাল চা যেন সেই আতিথেয়তার সেরা বহিঃপ্রকাশ। শীতকালে যখন হাজার হাজার পাখি এখানে আশ্রয় নেয়, তখন হাওর জুড়ে শুরু হয় এক নিঃশব্দ পাখি মেলা। রাজস, রালি, পানকৌড়ি, গাংচিলের মতো অতিথি পাখিরা যেন বিদেশ থেকে ফিরে আসা প্রবাসী আত্মীয়ের মতো হয়ে ওঠে। পাখির ঝাঁক যখন পানির উপর দিয়ে উড়ে যায়, তখন চোখের সামনে যে দৃশ্য ফুটে ওঠে তা কোনো ক্যামেরাতেই পুরোটা ধরা পড়ে না, শুধু হৃদয়ে থেকে যায় চিরদিনের মতো। বর্ষাকালে হাওরের রূপ আরও ভিন্ন। তখন সারা এলাকা এক বিশাল সমুদ্রে পরিণত হয়। জলরাশি ঘিরে ফেলে ঘরবাড়ি, রাস্তা, মাঠ, ঘাট সবকিছু। আর এই পানির উপর দিয়ে ছুটে চলা নৌকা যেন হয়ে ওঠে মানুষের জীবনের একমাত্র ভরসা। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার জল হাওরে মিশে এক অপূর্ব সুর সৃষ্টি করে। আকাশে ঘন মেঘ, মাঝে মাঝে গর্জন করে ওঠে বজ্রধ্বনি আর বৃষ্টির ফোঁটার শব্দ মিলেমিশে তৈরি করে এক অনন্য আবহ। এই জায়গাটির সৌন্দর্য কেবল পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রতিটি বাতাসে, প্রতিটি ঢেউয়ে, এমনকি নিস্তব্ধ রাতেও এক ধরনের ভালো লাগা মিশে থাকে। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা জীবনকে কাছ থেকে ছুঁতে চান, তাদের জন্য টাঙ্গুয়ার হাওর একটি আদর্শ গন্তব্য। এখানে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো শহরের কোলাহল, শুধু আছে শান্তি, প্রকৃতি আর হৃদয় ছুঁয়ে যাওয়া সৌন্দর্য। এই হাওর এখন শুধু ভ্রমণ প্রেমীদের কাছে নয়, আলোকচিত্রশিল্পী, প্রামাণ্য চিত্র নির্মাতা, গবেষক, এমনকি কবি সাহিত্যিকদের কাছেও এক বিশেষ আগ্রহের জায়গা হয়ে উঠেছে। অনেকেই এখানে এসে ফিরে যান নতুন চিন্তা, নতুন অনুভূতি আর জীবনের গভীর উপলব্ধি নিয়ে। কারণ টাঙ্গুয়ার হাওর কেবল একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি আবেগ, একটি নির্মল প্রশান্তি, যেখানে এসে প্রতিটি মানুষ নিজেকে নতুন করে খুঁজে পায়। তাই যারা প্রকৃতির গভীরে ডুব দিতে চান, মেঘ, পাহাড়, জল আর পাখির কলতানে হারিয়ে যেতে চান, তাদের জন্য টাঙ্গুয়ার হাওর এক অপ্রতিরোধ্য ডাক। এটি একবার নয়, বারবার ফিরে আসার জায়গা। চলুন এই বর্ষায় কিংবা আসন্ন শীতে আমরা সবাই মিলে টাঙ্গুয়ার হাওরের টানে আবারও রওনা হই, যেখানে প্রকৃতি এখনও কথা বলে, যেখানে নীরবতাও একটি গল্প বলে যায়। বার্লিন ফিচার ডেস্ক, জনতার জাগরণ।